সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিছিল সমাবেশ করেছেন স্থানীয়রা।
বিচারের আগেই নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে। এরই ধারাবাহিকতায় পুলিশকে করা হচ্ছে ক্ষমতাহীন, কারণ যে কোনো সময় ডক্টর ইউনূসের কালা পাহাড়রা যাতে আবার পুলিশ হত্যা করতে পারে, যাতে পুলিশ আত্মরক্ষার্থেও গুলি চালাতে না পারে, সেজন্য এই ব্যবস্থা।
দর্শক, অনেক ঘটনাই ঘটছে, অনেক নাটকীয় ঘটনাও দেখছি। এর মাঝে অবস্থা বেগতিক মনে হওয়ার কারণেই সম্ভবত উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে এক ধরনের ক্ষমাই চাইলেন, দুঃখ প্রকাশ করলেন, ভুল হলে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে চাইলেন। কেন তার হঠাৎ করে এই উপলব্ধি হলো, কি ভুল করলেন গতরাতে?
এই যে সরকারটা দাঁড়িয়ে আছে যে ছাত্রদের উপরে, ছাত্ররাই নিয়োগকর্তা, মানে ওই পাঁচজন ছাত্র নিয়োগকর্তা নাকি এই দেশের সামষ্টিক ছাত্র? যদি সামষ্টিক হয় তাহলে জগন্নাথের স্টুডেন্টদের এই আন্দোলনে কোথায় ডক্টর ইউনূস, কোথায় আসিফ নজরুল, কোথায় বাকিরা? মাহফুজরে পাঠাইছে, পাবলিক তারে বোতল মারছে, আবার সান্ডা মাহফুজ, মানে কেন?
7.5 কোটি মানুষ আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ মানে বাংলাদেশ। বেগম জিয়া 1970 সালে আওয়ামী লীগ করছেন, এই বঙ্গবন্ধুকে বেগম জিয়া নৌকা মার্কা ভোট দেওয়ার জন্য বলছেন।
আওয়ামী লীগ একসময় আমাদের দেশের রাজনীতিতে ছিল নির্ভরতার প্রতীক। মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বদানকারী দল হচ্ছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল, মৌলানা ভাসানীর দল সেটা। এখন এই আওয়ামী লীগ এখন এমন এক জায়গায় এসে ঠেকেছে, কেউ কেউ বলছেন এটা তো এখন টাইটানিকের জাহাজ হয়ে গেছে।
উপদেষ্টা মাহফুজ আলম ক্ষমা চেয়েছেন কিংবা দুঃখ প্রকাশ করেছেন, তার ক্ষমা চাওয়া গ্রহণযোগ্য কিনা, ক্ষমা চাওয়াটা সঠিকভাবে হয়েছে কিনা, তার ক্ষমা চাওয়াটা আমি কিভাবে দেখি, তার ক্ষমা চাওয়ার মধ্যেও কোনো ঘাবলা আছে কিনা, কোনো ভেজাল আছে কিনা, বা এর মধ্যেও সূক্ষ্ম থ্রেট আছে কিনা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজনকে যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছে। এবং
তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা, তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে একটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
ঘটনাই ঘটছে, অনেক নাটকীয় ঘটনাও দেখছি। এর মাঝে অবস্থা বেগতিক মনে হওয়ার কারণেই সম্ভবত উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে এক ধরনের ক্ষমাই চাইলেন, দুঃখ প্রকাশ করলেন, ভুল হলে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে চাইলেন। কেন তার হঠাৎ করে এই উপলব্ধি হলো, কি ভুল করলেন? গতরাতে যে এগ্রেসিভ কথাবার্তা বলেছিলেন এবং জুলকারনাইন শাহের যে অডিওটা প্রকাশ করে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটির পরে প্রচণ্ড সমালোচনা হয়েছে। আজকে সারাদিন জগন্নাথের ছাত্রছাত্রীরা ট্রল করে বোতল নৃত্য করেছে, বোতল নাচ করেছে, বোতল দিয়ে নিয়ে স্লোগান দিয়েছে, মোলানা বোতল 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 এরকম স্লোগান দিয়েছে। অবশেষে রাতে কিছুক্ষণ আগে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিয়ে তার কর্মকাণ্ড যদি ভুল হয়ে থাকে, তার হতাশা প্রকাশ যদি ভুল হয়ে থাকে, তার জন্য দুঃখ প্রকাশ করলেন, ক্ষমা চাইলেন। কি হলো, কেন তার এই উপলব্ধি হলো, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের কথা। আমরা সারাদিনে তাকে নিয়ে অনেক ট্রল দেখেছি, এমন ট্রলও দেখেছি। উপদেষ্টা একটি হাসপাতালে, বেসরকারি হাসপাতালে গিয়েছেন, সেখানে তার মাথার সিটি স্ক্যান করা হয়েছে। পানির বোতল, ছোট একটা পানির বোতল, সেই বোতলটা আমরা ভিডিওতে যেটা দেখেছি সামান্য একটু পানি ছিল, সেই প্লাস্টিকের বোতলে আঘাতে মাথায় কোনো ইনজুরি হলো কিনা সেই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্যই সিটি স্ক্যান করা হয়েছে। অনেকের ফেসবুক পোস্টও আমরা দেখেছি যে এই আঘাতটা মারাত্মক আঘাত হতে পারে, ব্রেনে ইনজুরি হতে পারে, 2-3 দিন পরেও রক্তক্ষরণের ঘটনা ঘটতে পারে, 7 দিন কিংবা অন্তত 3 সপ্তাহ তার হাসপাতালে রেস্ট নেওয়া উচিত। এরকম নানা রকমের ফেসবুক পোস্টও আমরা দেখেছি, আবার পাশাপাশি ট্রলও দেখেছি। ট্রলের সংখ্যাই বেশি এবং এক ধরনের মানে গণজোয়ার তৈরি হয়েছে কেন যেন বিভিন্ন পোস্টে মাহফুজ আলমকে নিয়ে পজিটিভ পোস্ট যখনই ফেসবুকে দেখা যাচ্ছে সেখানে নেটিজেনরা হা হা রিয়াক্ট দিচ্ছেন, হা হা রিয়াক্টের বন্যা বয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি অনুধাবন করতে পেরেই বোধহয় তিনি ফেসবুকে পোস্ট দিলেন এবং দুই জায়গায় দুঃখ প্রকাশ এবং ক্ষমা চাওয়ার প্রসঙ্গ টানলেন। তিনি কি লিখলেন, বড় একটি পোস্ট দিয়েছেন, তিনি গত রাতের বর্ণনা দিয়েছেন সেই পোস্টে। সামান্য একটু যদি আমরা শোনাই আপনাদেরকে তাহলে কি দাঁড়ায়। তিনি লিখেছেন এক জায়গায়, রাতে 1 ঘন্টা ধরে 3টা টকিং পয়েন্ট নির্ধারণ করে আমি ভিসি স্যার ও শিক্ষকদের সঙ্গে কাকরাইল মোড়ে যাই। সেখানে মিডিয়ার লোকজন শিক্ষার্থীদের থেকে 50 মিটার দূরে দাঁড়িয়েছিল, কিন্তু আমি ভিসি স্যারকে বললাম আমি শিক্ষার্থীদের সামনে গিয়ে কথা বলবো। সেখানে যাওয়ার পর একটা গ্রুপ স্লোগান দেয়। আমি বিব্রত না হয়ে নিজের দায়িত্ব পালনের কথা বলা শুরু করি। পূর্ব নির্ধারিত টকিং পয়েন্ট অনুযায়ী পুলিশের বাড়াবাড়ি অথবা স্বউদ্যোগে উস্কানিমূলক কিছু করলে ক্ষমা প্রার্থনা ও বিভাগীয় তদন্তের কথা বলতে গিয়েছিলাম। তিনি কালকেই নাকি ক্ষমা চাইতে গিয়েছিলেন পুলিশের কার্যক্রম যদি ভুল কিছু হয় তার জন্য। এরপরে লিখেছেন তিনি তখনই বোতল নিক্ষেপ করেন একজন শিক্ষার্থী। ওই শিক্ষার্থী কেন বা কার মদদে এই অন্তর্ঘাতমূলক কাজ করলেন তা আশা করি প্রশাসন দ্রুতই খতিয়ে দেখবে। তারপর আমি হতাশা নিয়ে চলে যাচ্ছিলাম, তখন স্যারদের সঙ্গে আমার হতাশা এবং ক্ষুব্ধতা ব্যক্ত করি।
তিনি হতাশ হয়েছিলেন এবং ক্ষুব্ধ যে হয়েছিলেন শিক্ষকদের উপরে সেটা স্বীকার করলেন। স্যাররা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে হতচকিত হয়ে গিয়েছিলেন। গত এক সপ্তাহব্যাপী সোশ্যাল মিডিয়ায় একটি দলের নিয়মিত আক্রমণ এবং হত্যার হুমকির কারণে ন্যায্যভাবে অনুমান করেছিলাম এটা হুমকিদাতা দলের কাজ হতে পারে। অর্থাৎ যে অডিওটা ফাঁস হয়েছে, জুলকারনাইন শাহের যে অডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন, সেখানে মাহফুজ আলমকে বলতে শোনা গেছে যে এটা শিবিরের কাজ, শিবির এটা করেছে, আপনারা খুঁজে বের করুন। এরপরে তিনি লিখেছেন যে আমার হতাশা ও ক্ষুব্ধতা কাউকে আঘাত করলে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তিনি তার কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেছেন। এরপরে আরেক জায়গায় লিখেছেন, আমার বক্তব্য ছিল এই আক্রমণের ফলে ন্যায্য দাবির আন্দোলন বিতর্কিত হলো। আমাকে যে আক্রমণ করা হয়েছে সেটার জন্য এই যে আন্দোলন, সেই আন্দোলনটা বিতর্কিত হলো, এটা আমি বলতে চেয়েছিলাম। আমি বলতে চেয়েছিলাম জবির আবাসন সমস্যা যেন দ্রুত সমাধান হয়। পরবর্তীতে 50 মিটার দূরত্বে আমি আরেকটা সম্মেলন করি, সংবাদ সম্মেলন করি। আমার অফিসিয়াল বক্তব্য, আন্দোলনের সঙ্গে একাত্মতা, দাবি পূরণের রোডম্যাপ, পুলিশি হামলার বিষয়ে বিভাগীয় আশ্বাস, সেখানে আপনারা দেখতে পাবেন। জবির শিক্ষার্থী এবং শ্রদ্ধেয় শিক্ষকদের উপর পুলিশি হামলার নিন্দা আমি আবারও জানাচ্ছি। জবির শিক্ষার্থীদের আবাসনের দাবি ন্যায্য, আশা করি বিভিন্ন মন্ত্রণালয় এবং প্রতিষ্ঠান মিলে দ্রুতই এটা ঠিক করবে। শেষের দিকে তিনি লিখেছেন যে পুনশ্চ গতকাল রাতে এসেই আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম যাতে জোরপূর্বক জবি শিক্ষার্থীদের সরানো না হয় সেখান থেকে, আর তাদের উপর যেন কোনো রকম আক্রমণ না চালানো হয়, সবার সুমতি হোক, ভুল হলে তা থেকে শিক্ষা গ্রহণ করে আমরা এগোতে চাই। অর্থাৎ ভুল স্বীকার করলেন, ভুল হলে সেখান থেকে শিক্ষা নিয়ে এগোতে চান। তিনি যখন এই কথা বলছেন ফেসবুকে, তখন আমরা দিনের বেলায় কি দেখলাম? দিনের বেলায় দেখলাম পুলিশের তরফ থেকে নতুন করে প্রজ্ঞাপন জারি করা হলো যে ওই এলাকায় সভা সমাবেশ, অবস্থান সব কিছুর উপরে তারা নিষেধাজ্ঞা জারি করলো। যদিও এর আগে একবার পুলিশ সেটা করেছিল, সেই নিষেধাজ্ঞা উঠেনি, আবার নতুন করে নিষেধাজ্ঞা দিল। জবির ছাত্রছাত্রীরা যেখানে আন্দোলন করছে সেখানেই অবস্থান করা অবৈধ, 144 ধারা জারি করা হলো, এরকম ঘোষণা পুলিশের পক্ষ থেকে দেয়া হলো। আজকে সারাদিন আন্দোলন চললো এবং রাতেও আন্দোলন চলছে, তারা দাবি না হওয়া পর্যন্ত উঠবে না, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। মাহফুজ আলম বোধহয় বুঝতে পারছেন যে তিনি যে রাগ ক্ষোভটা প্রকাশ করেছেন, বিশেষ করে অডিও প্রকাশ যেটা হয়েছে সেখানে স্পেসিফিকলি শিক্ষকদের সঙ্গে যে রূঢ় ব্যবহার তিনি করেছেন, সেই কারণে জগন্নাথের শিক্ষার্থীরা সব থেকে বেশি খেপেছে। তারা বলছে যে শিক্ষকদের উপরে আক্রমণ করেছে পুলিশ, ছাত্রছাত্রীদের উপরে আক্রমণ করেছে পুলিশ, অথচ উপদেষ্টা আসছে আমাদের ভুল ধরতে। উপদেষ্টা সেটাকে জাস্টিফাই করে যে তার উপরে আক্রমণ, এটাই বলে দেয় যে পুলিশ তাদের উপরে যে ধরনের বিহেভ করেছে সেটা ঠিক ছিল। এদিকে আমরা দেখেছি যে তরুণ এই বোতলটা নিক্ষেপ করেছেন তাকে পুলিশ চিহ্নিত করেছে, তার ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। তার আবার স্টেটমেন্ট বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে তাকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে গেলে তাকে মবের শিকার হতে হবে এমন কথা বলা হচ্ছে। আবার এমন কথাও বলা হচ্ছে যে তাকে ছাত্রলীগ বানানোর প্রয়াস চলছে। কেউ বলছে তিনি ছাত্রলীগ, কেউ কেউ আবার তাকে শিবির বানানোর চেষ্টা করছে। আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি জুলাই আন্দোলনের সময় পুলিশের মার খেয়েছিলাম, এটাই আমার পরিচয়, আমি এখন ভীত হয়ে আত্মগোপনে আছি, এরকম নানা রকমের কথাবার্তা শোনা যাচ্ছে। অর্থাৎ কে এটা মেরেছে সেটা স্পষ্ট। আর একটা ভিডিওতেই বলেছিলাম যে কে মেরেছে, যেহেতু এটা ছবি দেখা গেছে, পুলিশের পক্ষে এটা খুবই সম্ভব, এর পেছনে কারা আছে এটা উপলব্ধি করার। পুলিশ মাহফুজ আলম যখন বলছেন যে এই ব্যাপারে তিনি দুঃখিত, তিনি ক্ষমা চান, এরকম প্রসঙ্গ যখন বলছেন, তখন পুলিশের তরফ থেকে বলছেন যে যে বোতল মেরেছে তাকে গ্রেপ্তারের অভিযান চলছে, খুব শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। তাকে গ্রেপ্তার করলে আবার পরিস্থিতি নতুন করে ঘোলাটে হবে কিনা সেটাও একটা বড় বিষয়। আমার মনে হয় যে উভয় সংকটে পড়বে এখন সরকার। সরকারের সিদ্ধান্ত কি আসবে সেটা দেখার অপেক্ষা। জবিয়ানরা ওই এলাকা ছাড়েনি, ওই এলাকা দখল করে রেখেছে এবং তাদের দাবি আদায়ের সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত তারা জায়গা ছাড়বে না। নতুন করে গতকালকে মাহফুজ আলমের বিভিন্ন স্টেটমেন্ট তাদেরকে বেশি খেপিয়ে দিয়েছে, যেটা হয়তো মাহফুজ আলম উপলব্ধি করলেন, উপলব্ধি করে এই সরিটা তিনি বললেন।
আমি নিজেও বুঝি না যে মানে এনসিপির যারা বড় বড় নেতারা আছেন, নিজেদের মানে কেরিয়ার কি ঠিক হয়ে গেছে, অ্যাকাউন্টে কি আসলে ব্যাংক ব্যালেন্স ঢুকছে? যদিও তারা বলে যে নাই। তো যদি নাই থাকে তাহলে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে আন্দোলন, সেটার সাথে আপনারা নাই কেন? কথায় কথায় বলেন যে ছাত্র জনতার আন্দোলন, ছাত্রদের প্রতিনিধি আপনারা এই চারজন, মানে ঢাবির যে মোড়লগিরি সেটাই অভিভাবকগিরি যদি নাই হয় তাহলে বাংলাদেশের মানুষ জানতে চায় ডক্টর ইউনূসের কাছে যে ওনার নীতি কোনটা। মানে বিষয়গুলো কি ওরকম যে ওনারা যেটা চান সেটাকে করার জন্য একটা আয়োজন তৈরি করা হয়, তারপরে দুই রাইতে ঘটনা শেষ হয়, আর যেটা ওনারা চান না ছাত্রদেরকে পিটাবেন, রক্ত ঝরাবেন, টিয়ার শেল মারবেন, তারপর 4 দিন ধরে আন্দোলন চলবে, শিক্ষকরা সেখানে আসবে, পুরানা ছাত্ররা মাঠে নামতে হবে, আর এই সকল আন্দোলনের কারণে আম জনতা ছাত্ররা মারামারি ঘটবে, পাবলিক খেপবে। আসলে চলছেটা কি? মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কি পাত্তা দেওয়া হচ্ছে না? নাহিদ সার্জিসরা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, কিন্তু কেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না? কেন আপনাদেরকে সান্ডা মাহফুজ বলতে হয়? কেন বোতল বোতল স্লোগানের মিছিল ওঠে? একটাই, ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা বক্তব্য অনেকাংশ অনেকে বিশ্বাস করে, 1 2 3 4 সব শালারা বাটপার, নিজেদের আখের গোছায়। আমার কথা হচ্ছে যে এই যে সরকারটা দাঁড়িয়ে আছে যে ছাত্রদের উপরে, ছাত্ররাই নিয়োগকর্তা, মানে ওই পাঁচজন ছাত্র নিয়োগকর্তা নাকি এই দেশের সামষ্টিক ছাত্র? যদি সামষ্টিক হয় তাহলে জগন্নাথের স্টুডেন্টদের এই আন্দোলনে কোথায় ডক্টর ইউনূস, কোথায় আসিফ নজরুল, কোথায় বাকিরা? মাহফুজরে পাঠাইছে, পাবলিক তারে বোতল মারছে, আবার সান্ডা মাহফুজ, মানে কেন? এখন আজকে তারা যে ঘোষণা দিছে, এই ঘোষণায় মানে মানুষের কি পরিমাণ ভোগান্তি হচ্ছে। ডক্টর ইউনূস আগে বলছিলেন তিনি রাজকীয় জীবনযাপন করবেন না, কিন্তু এখন তো করতেছেন নিরাপত্তার নামে, উপদেষ্টারও নিচ্ছেন। ওনারা রাস্তায় নামলে গাড়ি শাঁ শাঁ করে দৌড়ায়, আর পাবলিক এই 30 ঘন্টার জ্যামে বসে থাকে, ওনারা হেলিকপ্টার দিয়ে উড়ে যায়। ভাই, জনগণের জীবনটারে ভোগাইতে ভোগাইতে যে বিএনপি যে ডাক দিছে না, এরকম কিন্তু হইতেও পারে। জবি স্টুডেন্টরা যমুনার সামনে বৈশা বৈশা ঘুমাচ্ছে, রাত্রে সজাগ থাকতেছে ছেলে মেয়ে শিক্ষকরা রাজপথে নেমে আসছে, কিন্তু কোনোরকম পাত্তাই পাচ্ছে না এই সরকারের কাছে মনে হচ্ছে। এখন তাদের দাবি যতটুকু যৌক্তিক যতটুকু অযৌক্তিক, একটু আসেন, এরা যাদেরকে মানবে ওইখানে একটু বসেন, কথা বলেন, তাহলে তো রাজপথটা ক্লিয়ার হয়। আজকে যার একটা দাবির ডাক দিছে এই ছাত্ররা, বাজেট বাড়ানো সহ 4 দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আবার কি ঘোষণা দিছে যে আজকে সকাল 10টায় রাজধানীর কাকরাইলে তারা একটা সমাবেশ করবে। আর দাবি আদায়ে জুমার নামাজের পর গণ অনশনের ডাক দিয়েছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা। তাদের সঙ্গে সাবেক যে শিক্ষার্থীরা আছেন তারাও যোগ দেবেন। গতকালকে সারাদিন কমপ্লিট শাটডাউন ঘোষণার পরও আমরা দেখলাম যে মধ্যরাত পর্যন্ত মানে কোনো রকম পাত্তা নেই। উপদেষ্টা আসিফের বাসায় নাকি একটা মিটিং হয়েছে। তো উপদেষ্টা আসিফ কি শিক্ষা মন্ত্রণালয়ের? আমাদের শিক্ষা উপদেষ্টা কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সমন্বয়করা চাইলে দৌড় দিয়ে দেখা করতে পারে, সার্জিস হাসনাতরা দেখা করতে পারে, তো তাদের সাথে কেন তিনি দেখা দিচ্ছেন না? আর যার কারণে বাধ্য হইয়া কাকরাইল মসজিদ মোড়ে অবস্থানকালে আজকে জবিতে তারা জবি স্টুডেন্টরা বলছে যে আমরা জবি পরিবার একমত হইছি, হয় দাবি আদায় হবে নতুবা আমাদের মৃত্যু হবে। মৃত্যু হবে না, বাট মাইর খাবে আবার, এটা হইতে পারে। আর ছাত্ররা বলে রক্তে আগুন লেগেছে, রাজপথ কাঁপাকাঁপির নমুনা কিন্তু আমরা দেখি কতটুকু কাঁপতেছে। আমার একটাই বক্তব্য যে দেখেন, এই যে বৈষম্য, ছাত্ররা এখন ছাত্রীরা বলতেছে ওরা ঠান্ডা খাবে, ওরা ঠান্ডা পানি খাবে, ওয়াটার ক্যাননের বাতাস খাবে, আমরা কি তোমরা মার খাবা, কারণ তোমাদের সাথে সার্জিস নাই, হাসনাত নাই। আমি এটাই আশ্চর্য লাগে, এরা পলিটিক্স করবে? এনসিপির মতন এরকম গোয়ার তুমি মেন্টালিটি যদি থাকে, এটা পলিটিক্স হবে? লোকাল ভোটার, তদবির বাণিজ্য, এই যে আসতেছে নি, শুরু হয়ে গেছে। কেন ভাই? ছাত্রদের যে কোনো আন্দোলনে আপনাদের উপস্থিতিটা জরুরি, এদেরকে দিয়েই তো আপনারা হয়েছিলেন। এরকম যদি চলেন কয়দিন আপনাদের মূল্যায়ন থাকবে? এই যে বৈষম্যের শিকার, ঠান্ডা পানি, এগুলা এই যে বোতল মারছে মাহফুজে, উল্লাস করতেছে ছাত্ররা, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা। আপনি বোঝেন যে কোন লেভেলে ট্রলে চলে গেছে সরকার ক্ষমতায় থাকতে, বোতল পরে পরে কি হবে? সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিগড়ানো যাবে না, তবে এটা করে ফেলছেন অনেকাংশেই। আর ডক্টর ইউনূসেরও আমরা আসলে ভাবগতি বুঝি না যে তিনি শুধুমাত্র যে আন্দোলনের সমন্বয়করা কোনো কিছু দাবি করেন সেইটা ওনারা রাতের বেলা মিটিং ডাইকা মানে ভোর রাত্রে আবার ঘোষণা দিয়ে দেন।
আওয়ামী লীগ একসময় আমাদের দেশের রাজনীতিতে ছিল নির্ভরতার প্রতীক। মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল হচ্ছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল, মৌলানা ভাসানীর দল সেটা। এখন এই আওয়ামী লীগ এখন এমন এক জায়গায় এসে ঠেকেছে, কেউ কেউ বলছেন এটা তো এখন টাইটানিকের জাহাজ হয়ে গেছে। মানে যে যেদিকে আছে পালাও, মানে চারিদিকে বিপদ, পানি ঢুকতেছে, ডুবে যাবে, এইরকম একটা অবস্থা। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি এর আগে করে আসছিল এই যে এনসিপি, নাগরিক পার্টি যারা, সাথে ছিল জামাত, হেফাজত, আরো ছোট ছোট কিছু দল। কিন্তু বিএনপি হ্যাঁ সেটা চায় নাই। তারা মনে করেছিল যে যারা দোষ করেছে তাদের বিচার হোক, কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় তারা। কিন্তু দলকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে অবস্থান নেয় নাগরিক পার্টি, তার সাথে জামাত, হেফাজত, শিবির এইসব ছিল। এখন সরকার তাদের কথা শুনে বা ভয়ে হলেও যে সিদ্ধান্ত নিছে সেটা হলো বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এবং এইটাকে অনুসরণ করেছে নির্বাচন কমিশন। তারা বলছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হবে।
এখন আবার নতুন দাবি উঠছে যে আওয়ামী লীগের যারা ক্রাইম করছে, অপরাধ করছে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা 14 দল সহ। তো এখন এই যে আওয়ামী লীগের উপর একটার পর একটা ওই যে নিষিদ্ধ, নিবন্ধন বাতিল, সম্পত্তি বাজেয়াপ্ত, মানে সিরিজ হামলা আওয়ামী লীগের উপর, নাকি এটা আওয়ামী লীগের প্রাপ্য, সেটা নিয়ে প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগ বিগত 15 বছরে যেমন অনেক উন্নয়ন করেছে, কিন্তু সে আবার অপকর্ম করেছে। অপকর্ম তারা জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছে, লুটপাট, হত্যা, গুম, এইসবের কারণে আওয়ামী লীগ এখন এই অনেকটা কোণঠাসা। কিন্তু এটা তো দলের সিদ্ধান্ত নয়, এটা ব্যক্তির দায়। যারা এগুলো করেছেন এটা তার দায়, এটা দলীয় কোনো সিদ্ধান্ত নয়। দলের উপর চাপিয়ে দেওয়াটা হচ্ছে, এটা হচ্ছে অযৌক্তিক। এবং আমিও মনে করি যে এই যে সিদ্ধান্ত সরকারের, এটা যদি কেউ কেউ চ্যালেঞ্জ করে তাহলে সেটা টিকবে না। এখন ছাত্রলীগকেও ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এইগুলো যে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করার পরিস্থিতিও নাই। কারণ কেউ যদি আওয়ামী লীগের পক্ষে এখন দাঁড়ায়, কোর্টে যায়, তাহলে মব চালানো হয়, তাকে উপর আক্রমণ চালানো হয়, তাকে মামলায় ফাঁসিয়ে দিয়ে আবার গ্রেফতার করে আবার রিমান্ডে নিয়ে অনেক ধরনের নির্যাতনের মধ্যে আছে। কারণ এই যে কথা বলার অধিকারটা, বিশেষ করে আওয়ামী লীগ যদি হয় সে, তাহলে তো খবর আছে। এখন সরকারের এই যে সিদ্ধান্ত, নিষিদ্ধের সিদ্ধান্ত, এটা অনেকটাই বিতর্কিত এখন আন্তর্জাতিক অঙ্গনে। ভারত ইতিমধ্যেই এটার অপিনিয়ন দিয়েছে এবং আজকে আমরা দেখলাম আমেরিকা পর্যন্ত বলছে যে তারা এটা চায় না, তারা চায় সকল দলের এবং মানুষের কথা বলার অধিকার, সভা সমাবেশ করার অধিকার চায় তারা। এখন নিবন্ধন স্থগিত করা হয়েছে আপাতত, সেটাও নির্বাচন থেকে তাকে সরিয়ে দেওয়ার একটা কৌশল হতে পারে। এখন সম্পত্তি বাজেয়াপ্তের যে প্রশ্ন উঠেছে এখন, যে অবৈধ সম্পদ যারা করেছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হওয়া মানে উচিত বলে আমিও মনে করি। তবে এটা শুধু আওয়ামী লীগ নয়, কারণ সকল দলেই কম বেশি দুর্নীতিবাজ আছেন। এবং আমরা দেখছি যারা একসময় মধুর ক্যান্টিনে চা সিঙ্গারা খাওয়া যাদের পয়সা ছিল না, তারা রাতারাতি হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন। এগুলো আইনের আওতায় আনা উচিত। এখন এই যে যারা বৈষম্য বিরোধী
দর্শক, একটি কলাম দেখছি ডেভিড বার্গম্যানের, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা, ঝুঁকির দিকগুলো কি, এ নিয়ে একটা দীর্ঘ আর্টিকেল তার। এই আর্টিকেলের বেশ কিছু পয়েন্ট আছে, সেগুলো অবশ্যই বিবেচনা করা যায় এবং সেই প্রসঙ্গে দর্শক আমিও কিছু কথা বলতে চাই। দর্শক, আমরা বিশ্লেষণে যাবার আগে আপনাদের কাছে অনুরোধ করছি যে ভয়েস বাংলার এই সংবাদ এবং সংবাদের বিশ্লেষণগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা মতামত লিখে জানাবেন। চলুন আমরা দেখি যে আসলে কি বলা হচ্ছে। যেই প্রেক্ষাপটে নিষিদ্ধ করা হলো, এটার যে যৌক্তিকতার পক্ষে অনেক যুক্তি আছে, যে যে কারণগুলো, এর কারণ হলো গত 15 বছরে আওয়ামী লীগ আসলে গণতন্ত্র বলে কিছু রাখেনি দেশে, নির্বাচন বলে কিছুই রাখেনি, বিরোধী দলের সভা সমাবেশের অধিকার, রাজনৈতিক অধিকার কোনো কিছুই রাখেনি।
এবং দুভাবে তারা ফ্যাসিজম কায়েম করেছে। এক হচ্ছে দলকে এবং সরকারকে, পুরো সরকার যতগুলো তার ইনস্টিটিউশন আছে সবগুলো এবং রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাইকে মিলে একটা সিন্ডিকেট, পলিটিক্যাল সিন্ডিকেট দিয়ে তারা বিরোধী দলকে দমন করেছে এবং শেষ পর্যন্ত তারা নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে পর্যায়ক্রমে। 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা উৎখাত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এবং সেখানে বলা হচ্ছে যে আইনের সংশোধনী এনে সব দলের সব কর্মকাণ্ড নিষিদ্ধ বলার অর্থ হচ্ছে এই যে প্রেস বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে গণমাধ্যম, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে দলের সমর্থনে কোনো ধরনের প্রচারণা চালানো যাবে না। এমনকি মিছিল, সভা, সংবাদ সম্মেলন আয়োজন বা জনসমক্ষে বক্তব্য দেওয়াও নিষিদ্ধ করা হয়েছে। এখন মূল বিষয়টা হলো যে একটা হলো যে আওয়ামী লীগের কিছু লোক 20% বা 30% লোক বা 50%, তারা এই যে গণহত্যা, এই যে গণতন্ত্রহীনতার যে কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম, সেগুলোর সঙ্গে তারা জড়িত। এখন সেটার কারণে কি পুরো দলকে বিচার করা যাবে নাকি যাবে না, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা ধারা যুক্ত করা হচ্ছে দলকে বিচারের জন্য। এখন দলকে যদি বিচার করা হয় তাহলে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসছে যে দলের এই আওয়ামী লীগকে ঘিরে একটা বিপুল ব্যাপক সংখ্যক একটা জনগোষ্ঠী আছে, এটা বাস্তবতা। যদি 20 বা 30% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তাহলে প্রশ্ন হলো যে এই 20 বা 30% জনগণ তারা তো অন্য কোনো দলকে ভোট দেবে না, নির্বাচনের সময় ভোট দেবে না, অন্য কোনো রাজনৈতিক দলে তারা যোগ্য দেবে না, তাহলে তারা সভা সমাবেশ করবে কিভাবে, ভোট দেবে কিভাবে এবং স্বাধীনভাবে তারা মত প্রকাশ করবে কিভাবে? তাহলে এই 20 বা 30% মানুষকে আমি আইনগতভাবে তার অধিকারকে আমি বন্ধ করে দিলাম। এই বন্ধ করার মধ্য দিয়ে একজনের ফ্যাসিজম কায়েম হয় কিনা, অর্থাৎ যে ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে জনগণ জিতলো, আবার পাল্টা পুরো দলকে আমি নিষিদ্ধ করার মধ্য দিয়ে যদি করা হয় সামনে, তাহলে আর একটা ফ্যাসিজম প্রতিষ্ঠিত হবে কিনা? এতে গণতান্ত্রিক যে মূল্যবোধ, আন্তর্জাতিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা কিভাবে প্রতিষ্ঠা করা যাবে, এটা একটা আন্তর্জাতিক প্রশ্ন হয়ে দাঁড়াবে। আন্তর্জাতিক পশ্চিমা অনেক দেশ বা সংস্থা বলতে পারে যে নাগরিকদের গণতান্ত্রিক রাজনৈতিক যে মূল অধিকার সেটা আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। যেমন দেখেন, এখানে বলা হচ্ছে, ডেভিড বার্গম্যান বলছেন যে এটি দেশের রাজনৈতিক স্বাধীনতা এবং নাগরিক অধিকারের উপর বড় প্রভাব ফেলবে। আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, এর শেকড় 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে প্রথিত। তাদের রয়েছে এক বিশাল জনসমর্থনের ভিত্তি। তাদের অনেকেরই 2024 সালের জুলাই আগস্ট ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। নানা কারণে এই দলটিকে অনেকে সমর্থন করে। কেউ করে দলটির সামাজিক সাংস্কৃতিক অবস্থানের কারণে, কেউ ধর্মনিরপেক্ষতার পক্ষে অবস্থানের কারণে, কেউ উন্নয়নমূলক কাজ বা শুধু তার ঐতিহাসিক ভূমিকার কারণে। নতুন নিষেধাজ্ঞার ফলে এই লাখ লাখ সমর্থক বস্তুত তাদের রাজনৈতিক অধিকার হারাবে। আওয়ামী লীগের পক্ষে যে কোনো মত প্রকাশ, মৌখিক, লিখিত বা অনলাইনে শেয়ার করাও অপরাধ হিসেবে গণ্য হতে পারে। দলটির সমর্থকদের শান্তিপূর্ণ জমায়েত, এমনকি সামাজিক অনানুষ্ঠানিক বৈঠকও গ্রেপ্তারের ঝুঁকিতে পড়তে পারে, তাদের যে কোনো সভার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক। এতে ভয়ের একটি পরিবেশ তৈরি হবে, যেমন নজরদারি, হয়রানি ও ইচ্ছামতো গ্রেপ্তারের আশঙ্কা থাকবে, আর মত প্রকাশ এবং সমাবেশের অধিকার সংকুচিত হবে। গণমাধ্যমের স্বাধীনতাও এতে বড় ধরনের ধাক্কা খাবে, কারণ পত্রিকা এবং টিভি চ্যানেলগুলো আওয়ামী লীগ সম্পর্কিত যে কোনো কিছু প্রকাশে যথেষ্ট সতর্ক থাকবে। এই নিষেধাজ্ঞা আসলে একটি নতুন দমন প্রক্রিয়ার সূচনা ঘটাতে পারে। এমন ঝুঁকির আশঙ্কা অমূলক না। আওয়ামী লীগ নিজেই তাদের রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে দমনের এই ধরনের কৌশল প্রয়োগ করেছিল। বিরোধী দলকে সন্ত্রাসবাদী আখ্যা দিত তারা, কিন্তু সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করার পদ্ধতি এবার আইনি কাঠামোর মধ্যেই প্রতিষ্ঠিত হলো। কেউ আওয়ামী লীগের সমর্থক হলে ইতিমধ্যে রাজনৈতিক বা যে কোনো অভিযোগে তার গ্রেপ্তারের ঝুঁকি তৈরি হয়েছে। এখন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার ফলে এই ধরনের গ্রেপ্তার আরো বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। গত কয়েকদিনে দেখেন যে যাদেরকে আর গণ্য করা হতো না, এই যে মনে করেন মমতাজ বা আরো কেউ কেউ, এখন তাদেরকেও কিন্তু মানে গ্রেপ্তার করা হবে। ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নানা রকম তৎপরতা অ্যাক্টিভিটিস দেখে দেখে তারা কিন্তু এখন গ্রেপ্তার হবে বা হবার একটা বাস্তবতা তৈরি হয়েছে। এই ব্যাপকভাবে যদি গ্রেপ্তার হতে থাকে তাহলে মানবাধিকার পরিস্থিতি আরো ঝুঁকিতে পড়বে। তার উপর একটি প্রধান রাজনৈতিক শক্তিকে পুরোপুরি বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার বিপুল সংখ্যক ভোটারকে কার্যত রাজনৈতিক প্রক্রিয়া থেকে বঞ্চিত করবে। অধিকাংশ আওয়ামী লীগ সমর্থক অন্য কোনো দলকে সমর্থন করবে এমন সম্ভাবনাও খুব কম, বরং তারা হয়তো স্রেফ ভোট দিতেই আগ্রহ হারাবে। এর ফলে দেশের একটি বড় জনগোষ্ঠী আবারও এমন এক নির্বাচনের মুখোমুখি হবে যেখানে তাদের সমর্থিত দল ব্যালটে অনুপস্থিত থাকবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো সবচেয়ে বেশি এসছে তার একটি হলো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে অস্বীকার করা। এটা অবশ্যই সত্য, অথচ এমন সংস্কারমুখী হিসাবে পরিচিত অন্তর্বর্তী সরকার সেই একই ভুল করতে যাচ্ছে, লাখ লাখ নাগরিকের জন্য কোনো অর্থবহ রাজনৈতিক বিকল্পহীন একটি জাতীয় নির্বাচনের পথে অগ্রসর হওয়া। যেমন যদি 10-20% হয় তাহলে লক্ষ লক্ষ ভোটার আছে, তাহলে এমন একটা সংস্কারের মধ্য দিয়ে এমন একটা নির্বাচন সামনে হবে যেখানে এই মানুষগুলো তার পছন্দের ব্যক্তি বা দলকে তারা ভোট দিতে পারবে না। তাহলে এই লাখ লাখ মানুষ যাদের এখন রাজনীতিতে অংশগ্রহণের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা থাকবে না, তারা কোথায় যাবেন? নিষেধাজ্ঞা নিয়ে এক বিশ্লেষক যেমন বলেছিলেন, বাদ দেওয়া থেকে ক্ষোভ জন্মায়, তাই শান্তিপূর্ণ রূপান্তরকে অকার্যকর করে তোলা এবং প্রায়ই নতুন অস্থিতিশীলতার চক্রকে উস্কে দেয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে একটি ইতিমধ্যে ক্ষতবিক্ষত গণতন্ত্রকে প্রতিশোধমূলক এবং একপক্ষীয় ব্যবস্থায় রূপান্তর করা, যেখানে অপরাধীরাও শহীদে পরিণত হতে পারে এবং একটি বিভক্ত সমাজ আরো গভীরভাবে মেরুকৃত হয়ে উঠতে পারে। এটাই এই নিষেধাজ্ঞার সবচেয়ে বড় রাজনৈতিক ঝুঁকি। সমানভাবে উদ্বেগজনক হলো নিষেধাজ্ঞা ঘোষণার যে প্রক্রিয়ার সিদ্ধান্তটি গৃহীত গৃহীত হয়েছে। মনে হচ্ছে সরকারের উচ্চকণ্ঠ একদল বিক্ষোভকারীর চাপের কাছে আত্মসমর্পণ করেছে। এদের দাবিগুলো ছিল কঠোর এবং অনমনীয়, অথচ বৃহত্তর পরিণতির বিষয়ে তেমন কোনো ভাবনা এই প্রক্রিয়ায় পরিলক্ষিত হয়নি। গত শনিবার সন্ধ্যা 7:30 ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ সরকারের উদ্দেশ্যে বলেন, আগামী 1 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে তাহলে ইন্টারকন্টিনেন্টাল থেকে বাংলা মোটর পর্যন্ত এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া হবে। এর আগেই শাহবাগ এলাকাটি বিক্ষোভকারীরা দখল করে রেখেছিল। তিনি আরো বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না এবং আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। এই বক্তব্যে ঠিক 1 ঘন্টা পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠক বসে এবং নিষেধাজ্ঞার সিদ্ধান্ত হয়। অল্প সময়ের মধ্যেই আইন উপদেষ্টার সংবাদ মাধ্যমে ঘোষণা দেন যে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হলো। অথচ এর আগের দিনই প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মানে সর্বদলীয় বৈঠকটা কিন্তু হয়নি, ফলে সর্বদলীয় বৈঠক হলো না। ছাত্রদের বা রাজনৈতিক দলের একটি অংশের চাপের মুখে এই যে সিদ্ধান্ত নেওয়া হলো, এর ভবিষ্যৎ প্রতিক্রিয়া কি হবে? আর একটা ফ্যাসিবাদ, আর একটা উগ্রতার জন্ম দেবে কিনা, এবং বৃহত্তর একটা জনগোষ্ঠী 20% বা 30% আমি বারবার বলেছি, সেই জনগোষ্ঠীকে নির্বাচনী প্রক্রিয়া কিভাবে আনা সম্ভব, কিভাবে রাজনৈতিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব, তার কিন্তু কোনো সংস্কার বা তার কোনো পরিকল্পনা এই সরকারের আর থাকলো না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।